Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে সকাল সাতটা থেকে দুটোর মধ্যে কিভাবে স্টেপ বাই স্টেপ কাজটা কমপ্লিট করা যায়, সমস্ত কাজবাজ। তো ঘুম থেকে উঠেছি বেশ সকালেই, তো তারপরে একদম কোমর বেঁধে কাজে নেমে পড়েছি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ঘুম থেকে উঠেই এখনও বাসি বিছানা তুলিনি, ঘুম থেকে উঠেই জাস্ট নাইটিটা চেঞ্জ করলাম, তারপরে কাজে নেমে পড়লাম। না হলে না পরে আর নাইটি চেঞ্জ করা হয় না। তো ফার্স্টেই আমি একদম বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি বারান্দার দিকটা ঝাড় দিয়ে নিয়ে এসে আমার ঘরের সামনে রাখলাম। তারপরে ভাবলাম একবারে আমার বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে মানে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে একবারে বেরোই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইভাবে তোমরা কাজ করলে তোমাদের দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু পজিটিভ এনার্জিটা চলে আসে, তাই না? বেশ ভালোই লাগে, নিজের মনের মধ্যেই একটা ভালো লাগে। তো চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, তবে আমার ছেলের জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এখন তো একটু বড় হয়েছে, বললে বোঝে। অনেক কষ্ট করে পরিষ্কার করে রাখছি, কারণ আমার ছেলে না প্রচুর দুষ্টু। তো একদিকে আমি গোছাই, আরেকদিকে কিন্তু ও আবার নোংরা করে ফেলে। তো দেখছি এই কয়েকদিন ধরে ওকে বলছি, ও বুঝছে, বলছে না পরিষ্কার পরিচ্ছন্নই তো ভালো লাগে। তো বাচ্চাদেরকে যেটা শেখানো হয় বাচ্চারা কিন্তু সেটাই শেখে, তাই না? তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দিয়ে মোটামুটি হয়ে গেছে। চলো এবার বাইরে মানে গলির দিকটা ঝাড় দিয়ে নেব। কত নোংরা যে আজকে বেরিয়েছে কি বলবো। কি হয়েছে বলো তো, আমার শ্বশুরমশাইয়ের ঘরের জানলায় না পোকায় যে বড় মানে মাটির যে বাসাগুলো বাঁধে, তো সেই বাসা বেঁধেছিল, সেগুলো ভালো করে ভাঙলাম, ভেঙে ভেঙে একদম মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে না বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, আজকে একটু ঝুলও ঝেড়েছি জানো তো, আজকে বারান্দার ঝুল ঝেড়েছি। যদিও তেমন একটা ঝুল ছিল না, হালকা পাতলা ঝুল ছিল। তো হালকা পাতলা থেকে ঝাড়লে না কষ্টটা কম হয়। তো একবারে বারান্দার ঝুলটাও ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আগে ভাতটা বসালাম, তো তারপর রান্নাবান্না কী করবো না করবো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে জগটাও মানে নোংরা হয়েছে, তো ভাবলাম জগটাও একটু পরিষ্কার করে নিই। তো জগটা আমি পরিষ্কার করব জাস্ট একটু ভিমবার জেলটা দিয়ে হাত দিয়েই পরিষ্কার করে নেব, কারণ যদি এখানে কসবাইট ব্যবহার করি না তাহলে কিন্তু জগের যে ডিজাইনটা রয়েছে ছাপাগুলো সেগুলো উঠে যায়। আগে একটা জগ ছিল ঠিক এরকমই হয়েছে, বেশ জোরে জোরে ঘষে ঘষে কসবাইট দিয়ে পরিষ্কার করতাম, পুরো ডিজাইন উঠে যেত, দেখতে আর ভালো লাগতো না। আর এই যে সকালবেলা এখন আমি একটু খিচুড়ি খাবো। গতকালকে তোমাদের দাদাভাই গণেশ ঠাকুরের প্রসাদ এনেছিল, খিচুড়ি প্রসাদ, তো ও একটু খেয়েছিল, আমিও খেয়েছিলাম, আর একটু রয়েছে দেখছি। তো ভাবছিলাম যে চলো খেয়েই নিই। তো কেমন জানি একটু হালকা হালকা মতো নষ্ট হয়েছিল, তবে অসুবিধা হয়নি, খেয়েছি। সকালবেলা তো তেমন কিছু খাবারের অতটা লাগে না, একটু খেলেই পেট ভরে যায়।
আর ওইদিকে আমার ছেলেকে করে দিয়েছি ইপি, তো ওকেও পরে একটু ভাত দেবো। তো এদিকে রান্না বান্না বসাচ্ছি। দেখো আজকে রান্না হবে ইলিশ মাছ বেগুন দিয়ে করব, আর তার সঙ্গে পরশু দিনের একটু চিকেন এনেছিল, তো সেই চিকেন আমি কয়েক পিস রেখে দিয়েছিলাম, কারণ দেখবে বিকালবেলা যদি ভাবি একটু চাউমিন বানাবো বা একটু রোল বানাবো বা যা কিছুই বানাই না কেন, চিকেনটা থাকলে মনে হয় ওর মধ্যে একটু চিকেন দিয়ে দিই। তো আজকে তো ইলিশ মাছ বেগুন দিয়ে করব, দুটোতেই আমার ছেলের অ্যালার্জি। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে আমরা মাছের ঝোল দিয়ে খাবো, আর আমার ছেলের জন্য একটু চিকেন ভাজা করে দিই, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আর লঙ্কা দিইনি, যদি যদিও আমার ছেলে খাবে তার জন্য ঝাল খেতে পারে না, তো দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো, ও বেশ গুছিয়ে ভাত কটা খেয়ে নেবে। আর এদিকে আমি বেগুন কাটছি, তো বেগুনগুলোর মধ্যে প্রচুর পোকা, যেগুলোর মধ্যে পোকা নেই সেগুলো নিচ্ছি, আর যেগুলো পোকা সেগুলো তো বাদ দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারবে না যে বেগুনে পোকা আছে, কাটতেই কাটতে না কাটতেই দেখছি পোকা। তো যেগুলো পোকা সেগুলো ফেলে দিলাম। কয়েকদিন ধরে তো বেগুন ভাজা প্রচুর রাত্রেবেলা খাওয়া হচ্ছে, কারণ রাত্রেবেলা না গরম ভাতের সঙ্গে একটু আলু সেদ্ধ বেগুন ভাজা আর তার সঙ্গে ঘি, কী যে ভালো লাগে খেতে। এই দু তিন দিন আমি ওটা আমি না ওটাই খাচ্ছি। আমার কিন্তু একটু কথা জড়িয়ে যাচ্ছে, কিছু মনে করো না। তো দেখো চিকেনগুলো আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিলাম, ভাজা করব তার জন্য। তোমরা যদি কেউ এরকম চিকেন ভাজা না খেয়ে থাকো তাহলে প্লিজ একবার ট্রাই করো, লঙ্কা দিয়ে খেও তাহলে বেশি ভালো লাগবে। যেহেতু আমার ছেলে খাবে বলে লঙ্কা ছাড়া করলাম। তো পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে, তাহলে মুখে মোটা মোটা পেঁয়াজগুলো বাঁধবে, মিষ্টি মিষ্টি লাগবে, একটা ফ্লেভার থাকবে, দারুণ লাগবে খেতে। একটু নুন একটু হলুদ। আর এইদিকে আমি রসুন ছাড়িয়ে নিচ্ছি। তো রসুনগুলো থেতো করে দিলেও হয় বা কুচি কুচি করে কেটে দিলেও হয়, রসুন তো নরম এমনিই গলে যায়। তো দেখো এখানে আমি মাংস ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো আমার ছেলে তো প্রচুর খুশি হয়েছে আজকে মাংস ভাজা পেয়ে। তো বন্ধুরা আবার আমি ফিরে এলাম তোমাদের সাথে। তো চিকেন ভাজাটা তো হয়ে গেছে দেখলেই, আর এদিকে আমি বেগুন ভাজা করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা করে যদি মাছের ঝোলের মধ্যে দেওয়া যায় না, তবে কিন্তু টেস্টটা বেশি লাগে। আর এখানে আমি মাছের নুন হলুদটা মাখিয়ে রেখেছি, আর এদিকে সর্ষে কাঁচা লঙ্কা আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর আমি মিক্সিতেই মশলা করি, শিলে বেটে মশলা করি না, মানে করতে পারি না। দেখো এদিকে আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল, নুন হলুদ তো আগেই মাখানো ছিল, আর কাঁচা লঙ্কা বাটা সর্ষে বাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তারপর তেলে একটু কালো জিরে ফোড়ন দেব। আজকে আর গোটা লঙ্কাটা দেওয়া হয়নি, গোটা লঙ্কা দিই জানো তো, আজকে আর ভুলে গেছি দিতে। তো যাই হোক, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর ওইদিকে গতকালকে ডাল রয়েছে, ওর জন্য আর আজকে কোনো তরকারি করলাম না, মাছের ঝোল আর ডাল। আর আর ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলু সিদ্ধটা মাখা করব। এই তো হলো আজকের মেনু আমাদের। তো তারপরে এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার হালকা করে জাস্ট একটু তেলে নাড়িয়ে নেব, নিয়ে তারপরে বেগুনগুলো দেব, দিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। তোমরা কে কীভাবে ইলিশ মাছ রান্না করো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। আর প্লিজ তোমরা ভিডিও দেখে কেউ চলে যেও না, ভিতরটাতে ঢুকো, মানে ভিডিওর ভিতরে ঢুকবে, আগে দেখবে ভিডিও কেমন হচ্ছে, ঠিক আছে? তো যারা বড় বড় ক্রিয়েটার তাদের ভিডিও তারা যেমনই দিচ্ছে না কেন দেখছো, কিন্তু আমরা ভিডিও করলে এত কষ্ট করে ভিডিও ভিডিও করছি, এত কষ্ট করে এডিট করছি, তবুও তোমরা ভিডিওটা পুরো দেখছো না। প্লিজ তোমরা ভিডিও দেখো, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু বলো। আর এখন আমি অন্যরকমভাবে এডিট করছি। আর হ্যাঁ, আগে অনেক আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, একটা দিদিভাই সব সময় বলতো তুমি এমন ভিডিও করবে যেখান থেকে মানুষ ভিডিও শিখতে পারবে, তোমাকে দেখে শিখতে পারবে। তো সত্যিই তাই। তো আমি ভাবলাম যে না, সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে তোমাদেরকে, যেখান থেকে শেখার কিছু থাকবে। হ্যাঁ, যদিও আমি অন্যদেরকে দেখে শিখছি, সেটাই তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আর এখন থেকে চেষ্টা করব তোমাদের সামনে নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করার, যেখান থেকে কিছু শেখা যাবে, তাই না? তো দেখো এদিকে আমি মশলার কৌটো কিনেছিলাম আগের দিন, তোমাদেরকে তো দেখানো হয়নি। তিন চার দিন আগে, মানে কবে বলছি, শুক্রবারের দিন হাবড়াতে গেছিলাম, তো মশলার কৌটো কিনলাম। এই কৌটোগুলো না, মশলার কৌটোগুলো সুবিধা, একটা কৌটোর মধ্যে রেখে দিলাম, বেশ সুবিধা, তাই না? আর ওইদিকে আলাদা একটা কৌটোতে হলুদ রেখেছি, না হলে না মশলা কৌটোতে পুরো হলুদ হলুদ হয়ে হয়ে যায়। আর এদিকে আজকে আমি মিক্সারটাও একটু ক্লিন করে নিচ্ছি। তো এখানে ভিমবার জেল দিয়েছি আর একটু জল দিয়েছি, আর ব্রাশ দিয়ে পরিষ্কার করছি, মানে হালকা করে ডলা দিচ্ছি, তারপর শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। কি দারুণ যে পরিষ্কার হয়েছে। তোমরা চাইলে একটু লেবুর রস, সোডা এসবগুলো কিন্তু দিতে পারো, কিন্তু আমার কোনো কিছুই প্রয়োজন হয়নি। আমার তো মনে হচ্ছে এটাতেই বেস্ট হচ্ছে, আর কিছুর প্রয়োজন পড়ে না। তো বেশ পরিষ্কার হয়েছে, মানে এত চকচক করছিলো, মনে হচ্ছিলো যে একদম নতুন নিয়ে এসেছি, এরকম একটা ব্যাপার। বেশ অনেকদিন পরে মিক্সিটা আমি পরিষ্কার করলাম। তো আমার মিক্সি রাখার একটা জায়গাও করতে হবে, তো ফ্রিজের ওপরেই রাখা হয়। আর আমাদের রান্নাঘরে না বন্ধুরা কি বলবো, প্রচুর তেল চিটচিটে হয়, মানে ধোয়াটা না ঠিক বেরোতে পারে না, আমার প্রচুর প্রবলেম হয়, মানে প্রতিদিন মুছলেও সেই তেল চিটচিটে ভাব একটা চলে আসে। তবুও ওই জন্য ভাবছি কৌটো কাউটা কমাতে হবে। তো আর ভাবছি একটা মিট কেস কিনবো, যে ফাইবারের যেগুলো আছে, তো তাহলে হয়তো একটু তেল কাজটা কম পড়বে। তো যাই হোক, যখন কিনবো অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো আমার মাছের ঝোল প্রায় রেডি হয়ে এসছে। তো মাছের ঝোল বসিয়ে দিয়েই কিন্তু আমি এই কাজগুলো স্টেপ বাই স্টেপ করে নিলাম। ভাবলাম ঝোল তো দিয়েছি, আর ইলিশ মাছ রান্না করলে কিন্তু গ্যাসটা জোরে দিলে না ভেঙে চুরে যায়, ওই জন্য আস্তে করে বেশ কমিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে হবে, তরকারিটা কিন্তু অনেক টেস্টি হয়। তো ভাবলাম দাঁড়িয়ে থেকে কি করব, এর মধ্যে আমার যে এক্সট্রা কাজগুলো রয়েছে, যেমন ইন্ডাকশান মোছা, মিক্সিটা মোছা, যেগুলো আছে টুকিটাকি যতটা এগিয়ে রাখা যায়। তো রান্না হয়ে গেছে, তারপর ওভেনটাও আমি ক্লিন করে নিলাম, নিয়ে তারপর আমি এবার ঘরের দিকে একটু যাব। এদিকে কত বাসন জমে গেছে, তবে আজকে আর বাসন ধোয়ার তালে যাব না, তাহলে আমার কিন্তু ঘরটা ক্লিন করা হবে না। তো ঘরে চলে এসেছি বন্ধুরা। তো দেখো টিভির ওপরে যে লতা পাতাটা দেখছো, এটাও আগের দিন কিনেছিলাম। প্রচুর শখ ছিল জানো তো যে টিভির ওপরে একটা লতা পাতা লাগাবো, কিন্তু ওই যে আমার কর্তা মশাইয়ের ভালো লাগে না। তো আজকে আর আমি কোনো কথাই শুনিনি, আমি বলছি না আমাকে দিতেই হবে। অনেক বায়না ধরে চলে গেছিলাম হাবড়াতে। তো কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইগুলোও কিনেছি, এগুলোকে কি বলে ফুলদানি না কি বলে আমি ঠিক জানি না, তো এগুলোও কিনেছি তিনটে চারটে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো একটা এখানে রেখেছি সেট আপ বক্সের ওপরে, আর তিনটে রেখেছি আমি আর ড্রেসিং টেবিলের কোনায়, সেটা বোধহয় আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই দেখো এই সাইডটা। আর এই ড্রেসিং টেবিলের কোনাতে যে নেল পলিশ, আমার যে কসমেটিক্স ছিল সেগুলো আমি ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিয়েছি। তবে তোমাদেরকে একদিন আমি ড্রেসিং টেবিল ট্যুর দেবো, অনেক আগে একটা দিয়েছিলাম যখন আমি নতুন চ্যানেল খুলেছিলাম, তো আবার একটা দেবো ড্রেসিং টেবিলের ভিতরটা আমি কীভাবে গুছিয়ে রাখি। তো যাই হোক চলো এখন আমি এগুলো ক্লিন করব, তারপর যাব হচ্ছে স্নান করতে। আর ওইদিকে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের খাবার দিয়ে এসেছি, মানে ভাত দিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো এই যে কালারটা না, আমি প্রায় মানুষের ঘরে দেখেছি ঘরে এই কালারটা রয়েছে, যে টিয়া কালার যেটা, তো প্রচুর নোংরা পড়ে জানো তো। আর আমাদের ঘরে যে এত ধুলো পড়ে, এত নোংরা পড়ে, তোমাদেরকে বোঝাতে পারবো না। তো একদিন বাদে বাদে ক্লিন করলে ঠিক আছে, তবে আমার একটা কি বলে ওটাকে ভুলে গেলাম, আর ক্লিন করার জন্য ওগুলো কিনতে হবে, না হলে না খাটটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো দরজাটাও মুছে নিচ্ছি, নিয়ে তারপরে যাব স্নান করতে। প্রচণ্ড গরম পড়েছে, কিছুক্ষণ আগে তো এদিকে বৃষ্টি হলো, তো বৃষ্টিটা কমে গেল, আবার রোদ্দুর বেরিয়েছে, প্রচুর গরম। তো তোমরা আমার ভিডিওটা দেখো সবাই প্লিজ। তো স্টেপ বাই স্টেপ আমি এরকমভাবেই কাজ করি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ওইদিকে রুম ক্লিন হয়ে গেছে, এবার আমি স্নান করে এসে গেছি, তো এবার খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের এডিটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর এখনের ব্লগ আমার কেমন হচ্ছে অবশ্যই প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো চলো বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।